আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি তাকরা বালা আছেন সব? আমি আলহামদুলিল্লাহ আছি বালা। তো আজকে একটা নতুন ভিডিও লইয়া এলাম, আর ভিডিওটা আমি শুরু করছি সকাল থাকি। তো বুড়ি বুনা করছিলাম আর কি, আর রুটি দিয়ে খাইতে ভাল লাগে, তো ভাবলাম রুটিও কয়টা করিলাই। তো তো আমার মানে রুটি তাওয়া দেওয়া শেষ হয়ে যায় আর কি। আর আর এক চুলাতে আমি হয়েছে গিয়া বুড়ি আছেন তোরে বুনা করা বয়াইছি। তো আজকের ভিডিওটা হয়েছে দুই তিন দিনের মিক্স করা একটা ভিডিও আর কি, মানে সুন্দর করিয়া ইয়ে করিয়া করতে পারছি না। আর সব সময় আসলে সব মানুষের সামনে ভিডিও করা হয় না। তো নাস্তা নাস্তা শেষ করিয়া আইছিলাম আমরা, আমি আমার বাপর বাড়িতে। এখানে আসলে আমার বাইরের বিয়ার যে মানে ভিডিওর ইয়ে দেখাইছিলাম, কিছু অংশ দেখাইছিলাম, জিনিসপত্র আনা, তারপরে কসমেটিক, শাড়ি, লেহেঙ্গা, তারপরে আসিল বিয়া। তো বিয়ার দিন আর কোনো ভিডিও করা হয়েছে না, কারণ খুব বেশি গরম আছিল আর খুব বেশি ঝামেলা গেছিল, আর ছোটো ছোটো বাচ্চা আছিল, তো তারা খুব বেশি যন্ত্রণা করছে। তো পরের দিন একটা আছিল অলিমার ভিডিও আর কি। তো গরু খাসি কাটা হয়েছে, মানে রান্দা বয়াইছে। তো যেটা রান্ধে এটা হচ্ছে গরুর মাংস, আর একটা খাসির মাংস রাঁধছে, আর একটা এখানে মুগ ডাল রান্ধে, রোস্ট, তারপরে বাজি, সব কিছু মানে চার পাঁচটা আইটেম করা হয়েছিল আর কি। তো আমি অল্প অল্প কষ্ট করিয়া একটু ভিডিও করছি। আর এখানে দেখা কি পরিমাণে গরম আছিল, আমরা আসলে গরম ফ্যানের নিচে টিকতে পারলাম না। আর তারা বাবুর্চিরা ইয়ে করে লাকড়ির চুলার মাঝে বড় বড় টেকর মাঝে বড় বড় চুলা বানাইয়া আসলে রান্ধের দেখিয়া খারাপও লাগে। আর এখানেও মানে উঠানো চেয়ার সাজানো হয়েছে না, ওই যাইব দেখতে পারা কি রোদ উঠছে। তারপরে আমরা বিয়া খাইয়া শেষ করিয়া আইছিলাম বাসাত। ওই দিন আর থাকছি না, কারণ ঘরে খুব বেশি ঝামেলা আছিল। তারপরে আইয়া এখানে মানে চাদর একটু হাঁটাহাঁটি করলাম, ইয়ে করলাম, খুব ভালাই লাগলো, কারণ একটু মানে খোলামেলা বাতাসে হাঁটতে ভালাই লাগে। তারপরে এখানে আমি সন্ধ্যার সময় বানাই লিছিলাম পাস্তা। তো পাস্তা টাস্তা মানে খাওয়ার পরে আর কি এটা আসিল আর পরের দিনের ভিডিও। তো দুই তিন দিন পরের ভিডিও আছিল আর কি, আমি একটু অ্যাড করছি। এনে গেছিলাম বাজারও, তো কিছু বাজারঘাট করছি আর নতুন বউরে দাওয়াত দিমু। তো যেখানেও একটা মানে লেয়ার মুরগি আনছি, গরুর মাংস আনছি, রুই মাছ আনছি, পাবদা মাছ আনছি, রোস্টের মুরগি আনছি। তারপরে এখানে কিছু কাঁচা বাজার যেমন শসা, পেঁপে, তারপরে কুমড়া, লেবু, মানে যা যা লাগে আর কি, ধনিয়া পাতা তা সবটা আনছি আনিয়া আর মেহমান হলে আর কি নতুন বউরে দাওয়াত খাওয়ানির লাগিয়া। তো আসলে সব মানে সিরিয়ালে আমি ভিডিও করতাম পারছি না, কারণ খুব বেশি ব্যস্ততা, ঝামেলা, নিজের ঘরে বিয়া থাকলে যাওয়া হয় আর কি, মানে সব দিক সামাল দিতে গিয়ে আসলে ভিডিও করার কথা আর মনেও থাকে না। আর সব জায়গায় ভিডিও করাও যায় না, মানুষের মানুষের সামনে আমার ভিডিও করতে তেমন একটা ভালো লাগে না, আমার কিলা যেমন লাগে শরম করে। তো যাই কিনা দেখতে পারা আমি একটা একটা করে সব কিছু বাজার ঘাটে মানে নামাইলে আমি মাছ আনছি, পাবদা মাছ, রুই মাছ।
আর কেন মানে মাংস মাংস বার করবো সব তো আপনারা দেখতে পারবা। আর কোনো কাম কাজ দেখলে আসলে ছোটো ছোটো বাচ্চা নিতে খুব বেশি যন্ত্রণা করেন। কয়বার যে আমার ফুয়াই আমার ডিস্টার্ব করছে আর কয়বার যে আমি তার দৌড়ে দিছি তার কোনো হিসাব নাই। তো যাই কথা করে করে মানে আমি আমার কাম কাজ সব উঠাইলাম। ওই বেগের মাঝে আছিল দুইটা মুরগি, তো মুরগি গুন্তরে আমার এখন পরিষ্কার করা লাগবো। আর মাছ টাছ আমি মানে রুই মাছটা কাটাইয়া আনিয়েছি আর কি। আর গরুর মাংসরে একবারে মানে সাইজ করিয়া কাটাইয়া আনি ইয়ে করিয়া কাটাইয়া আনিয়েছি যাতে পরে আর মানে কাটাকুটি কিছু করা না লাগে। তো মোটামুটি খাম কাজ গুছানির পরে তারপরে আবার মানে নাস্তা উস্তা রেডি করা লাগবো। তো এটাও আমি আপনার লগে শেয়ার করবো। তো মেহমানের ভিডিও তো আর এলা শেয়ার করতাম পারি না, কারণ সবাই ভিডিও করা পছন্দ করে না। আর এই কুমড়াটা রাঁধছিলাম, খাইতে খুব বেশি মজা হয়েছিল, একবারে মানে কচি কুমড়া আছিল আর কি। তো বাজার থেকে কিনিয়ে আনছি যে বোঝা যায় না, মনে হয় এইমাত্র গাছ থেকে পারা হয়েছে। তো এই তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবা সব।